একসময় গাজীপুরের কালীগঞ্জ উপজেলার নাগরী বাজারে বাবার সঙ্গে চায়ের দোকান করতেন মোহাম্মদ মোমেন। পরে জেলা প্রশাসকের কার্যালয়ে পিয়নের চাকরি নেন তিনি। সঙ্গে করতেন টুকটাক জমির দালালিও। সেই সূত্রেই পুলিশের সাবেক আইজিপি বেনজীর আহমেদের কাছাকাছি যাওয়ার সুযোগ হয় তার। এরপর মোমেনকে আর পেছনে ফিরে তাকাতে হয়নি, অল্পদিনেই ফুলে ফেঁপে ওঠেন তিনি। জানা যায়, কালীগঞ্জের চানখোলা, বাগরদিয়া ও আমতলা বিলের অধিকাংশ জমি এখন তার কবজায়।
এইগুলো কার জমি? বেনজিরের সব।
নানা কায়দায় ভীতি সৃষ্টি করে কারো জমি নামমাত্র মূল্যে কিনে নেন মোমেন।
এই পাশের গুলো, এই যে রাস্তার এই পাশে,
২০১৭ সালে জমি কেনার সূত্রে বেনজীর আহমেদের সঙ্গে পরিচয় হয় মোহাম্মদ মোমেনের।
জীবনকে উপভোগ করার সব আয়োজন নিয়ে একটি নিশ্চিন্ত কমিউনিটি লিভিং নিশ্চিত করছে রূপায়ণ সিটি উত্তরা।
বেনজিরের সঙ্গে সখ্যের কারণে স্থানীয় থানা পুলিশও ছিল মোমেনের নিয়ন্ত্রণে। শুধু বেনজির নন, আরও কয়েকজন সরকারি কর্মকর্তাকেও জমি দখল করে দিয়েছেন মোমেন ও তার লোকজন। আর এসব নিয়ে কেউ তার বিরুদ্ধে কথা বললেই হয়রানির শিকার হতেন। জমিজমার খুঁটিনাটি ভালোভাবে বুঝতে পারায় অল্পদিনেই বেনজীর আহমেদের আস্থাভাজন হয়ে ওঠেন মোমেন। ডিসি অফিসের পিয়ন হলেও বেনজিরের কাছে তার ছিল অবাধ যাতায়াত। বেনজিরের সঙ্গে সাক্ষাতের মাত্র ৭ থেকে ৮ বছরেই কয়েকশো কোটি টাকার মালিক বনে গেছেন একসময় পিয়নের চাকরি করা মোমেন। র্যাবের মহাপরিচালক থাকাকালে মাঝে মধ্যেই তুমুলিয়া এবং নাগরী ইউনিয়নে যেতেন বেনজির। সেখানে তাকে বিলের জমি ঘুরিয়ে দেখাতেন মোমেন ও তার দলবল। প্রায় সারা বছরই বিল থেকে মাছ ধরে বেনজির আহমেদের বাসায় পাঠাতেন মোমেন। এক পর্যায়ে ওই বিলের সাধারণ মানুষের মাছ ধরায়ও নিষেধাজ্ঞা জারি হয়। কেউ কথা না শুনলে ডেকে নেওয়া হতো আইন শৃঙ্খলা বাহিনীর ক্যাম্পে। স্থানীয় নাগরী ইউনিয়নের রয়ান গ্রামের ৩ নম্বর ওয়ার্ডে কয়েক বিঘা জমি নিয়ে তৈরি করেছেন বিশাল আকৃতির বাগানবাড়ি। পেছনে রয়েছে প্রায় শত বিঘা জমি নিয়ে একটি মাছের ঘের। এই জমির মূল্য শত কোটি টাকার ওপরে। এছাড়া রয়েছে দুটি গরুর খামার, যেখানে শতাধিক গরু রয়েছে, যার মূল্য প্রায় ৫ কোটি টাকার ওপরে। অভিযুক্ত মোমেনের কাছে সার্বিক বিষয়ে জানতে চাওয়া হলে তিনি উত্তেজিত হয়ে পড়েন।
এই ধরনের প্রশ্ন করছেন কেন আপনি আমাকে? বেনজির সাহেবের ইস্যু নিয়ে কথা বলতেছেন, সেটা নিয়ে বলেন।
না, ফোনে কি ধরনের কথা বলতেছি? আপনার বিরুদ্ধে অভিযোগ আসছে, আপনার আমি প্রশ্ন করবো না?
ফোনে ভদ্র মতন কথা বলেন। এই ধরনের কোনো কমপ্লেন নাই আমাদের কাছে।
অভদ্র কি বল, অভদ্র কোথায় করলাম ভাই? আপনি তো আর আপনি তো উত্তেজিত হয়ে গেছেন।
জোরে কে দখল করছে? বেনজির সাহেব আপনার কাছে বলছে? বেনজির সাহেব বলছে যে আমি জোরে নিছি। কোন মালিক বলছে বলেন, আপনার নাম বলেন। আমার লোক আমার কি বেনজির সাহেব পাইছেন আমাকে?
অসংখ্য মানুষ বলছে এটা।
বেনজির সাহেব পাইছেন? আমি তো পেশায় জমি দালালি করা।
নুন আনতে পান্তা ফুরানো মোমেনের জীবনে আলাদিনের প্রদীপ হয়ে আসেন বেনজির। সাবেক এই পুলিশ প্রধানের আশীর্বাদে শূন্য থেকে শত কোটিপতি হয়েছেন মোমেন।
রুশাসুর, কালবেলা।